আজকে কেউ কেউ নাকি পঁয়ত্রিশশো লিচে, কিন্তু আমার সোনা কোটা আমি দেখিনি।
এটা হচ্ছে লালডা।
হ্যাঁ, লালটা আমি আশি টাকা পর্যন্ত কিনছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা শস্য বাজারে ঢুকবো। তো প্রথমত আমি বলি আজকের ভিডিওর মধ্যে কি কি থাকবে আপনাদের একটু বলি। দেখুন, প্রথমত হচ্ছে ভুট্টা নিয়ে আলোচনা করব, দ্বিতীয়ত হচ্ছে সরিষা নিয়ে আলোচনা করব, তৃতীয়ত আমরা গম নিয়ে আলোচনা করব, তারপরে আমরা হচ্ছে ধনে বা সস বলে থাকি এবং কালিজিরা এবং খেসারি এবং হচ্ছে আপনার মসুর কালাই নিয়ে সম্পর্কে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা এ টু জেড দেখবেন, তাহলে সকল তথ্য ইনশাল্লাহ পাবেন। তো আশা করি ভিডিওটা দেখা শুরু করুন এবং ভিডিও না দেখে না টেনে দেখবেন, তাহলে মনে হয় সবার জন্য ভালো হয় এবং সকল শস্য সম্পর্কে আপনাদের দক্ষতা বাড়বে বা বাজার দরটা জানতে পারবেন। তো চলুন যাওয়া যাক। প্রথম শুরু করলাম ভুট্টা। তো এই ভুট্টার কি দামটা আজকে গিয়েছে ওইটা নিয়ে আলোচনা করব। সালাম আলাইকুম ভাইয়া, আজ ভুট্টা কি দামে বিক্রি করলে?
এগারোশো পঁয়ষট্টি, এগারোশো পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, এগারোশো পঁয়ষট্টি টাকা। ভুট্টা কি ভালো ছিল না নর্মাল ছিল?
নর্মাল একটু পুরাতন।
নর্মালি ছিল না। আচ্ছা প্রিয় দর্শক, অনেকদিন পর এই কম দাম শুনলাম। ভুট্টা কি বিক্রি করতে আসছেন? কত দাম বলতেছে?
দাম দেখাচ্ছি দরকার।
ও দেখতেছে না,
হ্যাঁ,
এটি এটি পুরাতন,
এ নতুন না পুরাতন? ও ভাইয়া, সর্বোচ্চ কত নিয়েছেন না সর্বনিম্ন কত নিয়েছেন?
নতুন একটা সুরক্ষণ করেছি এবার আজকে।
বারোশো সত্তর।
না, এগারোশো আশি
এই নতুন কোন কি?
নতুন। আজকে প্রথম একটা কিনেছি পঞ্চাশ মন যাক, বারোশো সাড়ে বারোশো মতো মাথা, যেটা এক নাম্বার সুপার যেটা সেটা সাড়ে বারোশো।
আর পুরাতনটা ভালোটা কি দাম নিয়েছে? বারোশো, বারো সাড়ে বারোশো পর্যন্ত। আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you, বুঝতে পারছি। প্রিয় দর্শক, নতুন ভোটটা কি আলাদা করে না এক জায়গার মধ্যে রাখছে?
আলাদা করা হয়েছে।
ও প্রিয় দর্শক, আমরা নতুন ভুট্টা আমার চাঁচকৈড় বাজারে চলে আসছে মাশাআল্লাহ। এই সেই নতুন ভুট্টাগুলা আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এই ছিল ভুট্টার আপডেট। তো আমরা এখন চলে যাব সরিষার কি অবস্থা সেটাই দেখানোর জন্য। So let's go. এই যে আমাদের রশিদ হাজির ঘরে আমরা অলরেডি চলে আসছি, দেখা যাক আজকের কি পরিস্থিতি, আমরা সরিষার আপডেটটা দিতে পারি কি। আসসালামু আলাইকুম ভাই, সরিষা কি বিক্রি করছেন? কত করে বিক্রি করলেন এখানে?
চৌত্রিশশো আশি পঁচাত্তর।
চৌত্রিশশো পঁচাত্তর টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা চৌত্রিশশো পঞ্চাশ দীর্ঘদিন দেখছি, আজকে আমরা দেখতে পাচ্ছি চৌত্রিশশো পঁচাত্তর টাকা পর্যন্ত বিক্রি হয়েছে এবং দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ সরিষা আজকে আমদানি হয়েছে এবং এই রশিদ হাজির ঘরে পরিপূর্ণভাবে বেচাকেনা হচ্ছে এবং সঠিক মাপ বলতে এভরিথিং সব কিছু হান্ড্রেড পার্সেন্ট এই ভদ্রলোকের ঘরে দেওয়া হয়, যেটা আমরা দেখে থাকি বা আপনারা জানেন। তো আমরা হাজির সাহেবের সাথে আমরা কথা বলবো, দেখি কি অবস্থা আজকের বাজারটা।
আসসালামু আলাইকুম বাপ, কেমন আছেন বাবা? আজকের বাজারে কি অবস্থা বাপ?
বাবা বাজারে গোতা গোয়া যাবিলে মুখামে খায় না, হাটে বাজারে খায়
হাটে বাজারে পায় না, গোডাউনে খায় না।
খায় না। সমস্যা বিরাট জর্জরিত হয়ে গেছে। এলসির দাম একত্রিশশো, তিন হাজার পঞ্চাশ, অথচ দেশিটার দাম আজকে কেউ কেউ নাকি পঁয়ত্রিশশো লিচে, কিন্তু আমার সোনা কোটা আমি দেখিনি।
এটা হচ্ছে লালডা,
হ্যাঁ, লালটা আমি আশি টাকা পর্যন্ত কিনছি আজকে, কিনছে।
আপনি চৌত্রিশশো টাকা কিনছেন, আবার কেউ কেউ পঁয়ত্রিশশো টাকা কিনছে।
কিন্তু ওনারা হলে লোকটা, ওগুলি লোক না, এই ভোগী যোগী আছে না বাজার, লোকের মধ্যে ভোগী যোগী আছে না, বাজারে চোদ্দ না মালিকলা কিনি
হ্যাঁ হ্যাঁ তা থাকে, হ্যাঁ তা তো থাকেই, হ্যাঁ তা তো জানি,
আর ওরা পায় না, এই তো হলো নীতি।
এই জন্য কিছুটা বেশি দিয়ে কিনতেছে।
হ্যাঁ
সেটি কিনা হয় না বাপ, সেটি ছত্রিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সেদিন নিচ্ছি ছত্রিশশো পঞ্চাশ। হ্যাঁ,
তো বাজারটা কিছুটা আমরা উপরের দিকেই দেখতে পাচ্ছি,
উপরে তো এটা উপর না, এটা লোকের উপর উপর, পাবলিক যখন খেপে যখন যা তখন তা।
ওটা উপর না। রসুন তো বেটা আজ গোটা বাজার
আরো কিছু রসুন কেপের কি অবস্থা হবে আমি জানি, আমি বাংলাদেশে আমি জানি, আমি বড় ব্যবসায়ী হিসেবে আমি জানি না, কৃষকের সাথে আমার জড়িত না।
জানেন না
আমি রসুনের বাজার কিন্তু ফিলাইয়া দেওয়া লাগবে মোদি।
কি কি মনে হচ্ছে রসুনের এবার?
আপনি এই কথা বলছেন, রসুন ফিলাই দেওয়া লাগে, আমার মুরব্বী বলেছে।
প্রিয় দর্শক, আমাদের মুরব্বী সাহেব হাজি সাহেব এই কথাটা বলতেছে, দেখা যাক আমরা পরবর্তী কি অবস্থা এটা দেখবো ইনশাল্লাহ।
দেখবেন আমার এই কথা নাই, রসুন ফিলাই দি কানবি, রাস্তা ঢালি দি কানবি।
আর তিন হাজার টাকা মন ফালা কি বেলা দিবি?
ভাই অবস্থা দেখি খুবই অবস্থা। আজকে রসুন নিয়ে আসছিলেন?
নাম নিয়ে আসি নাই।
আচ্ছা, সরিষা কত করে বিক্রি? সরিষা কত করে বিক্রি?
পঁয়ত্রিশশো আশি।
চৌত্রিশশো আশি।
আশি, হ্যাঁ
ও আচ্ছা, ভালোই দাম পাচ্ছেন মনে হচ্ছে। আচ্ছা, thank you, আসসালামু আলাইকুম।
নাকি
ভাই আমারও কামাই হচ্ছে, সেইভাবে হচ্ছে না দাদা, ও দোয়া করেন। প্রিয় দর্শক, আমরা রশিদ হাজির ঘরে যেটা দামটা দেখলাম, তো এখন আর একটা সামনে যে আমাদের বাজার আছে, যেখানে মূল বাজারে সরিষাগুলো ওঠানো হয়, ওইখানে যাই দেখি কি অবস্থা বাজারে সেটা। তো প্রিয় দর্শক, এখন বর্তমান যে বাজারটা দেখা যাচ্ছে, আমরাও দেখতেছি, আপনারাও দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম। তো বাজারটা, আসসালামু আলাইকুম, আসি। প্রিয় দর্শক, ভাড়া নাই না ভাই? ভাড়াই তো হবে কিছুদিনের মধ্যে। আসসালামু আলাইকুম।
সালাম।
আজকে সরিষার কি অবস্থা?
সরিষা বাজার তো বেশি, বাজার আজকে হলো আপনার পঁয়ত্রিশশোই প্রায় বিশ।
বেশি? কত করে নিচ্ছেন আজকে? পঁয়ত্রিশশো প্রায়।
আর ধনে কিনতেছি আমি, ধনে উপর ছাপ্পান্নশো মাথা, মাথা ফ্রেশ ফ্রেশ সামনে আগাচ্ছে।
বাবা রে বাপ, ধরে কত কিনছেন? ছাপ্পান্নশো। ওরে, এটাও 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 সামনে আগাচ্ছে মনে হচ্ছে।
হয় হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, thank you, আসসালামু আলাইকুম। আমরা এবার আমরা একটু গম নিয়ে আলোচনা করি আপনাদের, তাহলে সব থেকে বেটার হয়। দেখি গমের কি পরিস্থিতি, এবং গমের পর আমরা এটা দেখব। আসসালামু আলাইকুম ভাই, গমের কি পরিস্থিতি আজকে?
বাজার আজ একটু বেশি ভাই, বেশি সতেরোশো টাকা বাজার।
বেশি বেশি কত? সতেরোশো।
জি, নতুন গম।
নতুন গম সতেরোশো টাকা। আর খাওয়ার জন্য আবার আঠারোশো টাকা বিক্রি হচ্ছে না তো আবার?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো তো আমরা করতেছি, ওগুলো একটু বেশি দামে বিক্রি করতেছি।
ওগুলো হচ্ছে না, আপনারা তো করবেনই, বাজারটা সতেরো সাড়ে সতেরো যাচ্ছে। আচ্ছা আচ্ছা, Thank you thank you ভাই।
আচ্ছা ভাইয়া, ঠিক আছে।
আসসালামু আলাইকুম। কত করে বলছে বেটা আজকে গম?
ওয়ালাইকুম সালাম। এটা সতেরোশো বলতেছে।
সতেরোশো। তো বাজার কম না বেশি মনে হচ্ছে?
বাজার মোটামুটি ভালোই, খারাপও না,
খারাপ না, ভালোই আছে, নতুন গম তো তাই না?
নতুন গম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, গম সম্পর্কে আলোচনা শেষ। এবার আমি আবার সরিষা সম্পর্কে আলোচনা করে দেখি একবারে কৃষকেরা কত কি বলে। ভাই সরিষা কত বিক্রি করলেন?
ভাই এটা হচ্ছে গম, গম
কি দাম?
গম। ও আচ্ছা আচ্ছা। তো দেখি এই যে চলে আসলে আমরা সরিষা বাজার। আসসালামু আলাইকুম। সরিষা কি নিয়ে আসছেন বেটা? ও কি দাম বলছে ভাইয়া?
তেত্রিশশো।
রাই মনে হয় ওটা নাকি? ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, রাই তেত্রিশশো টাকা, সাড়ে তেত্রিশশো টাকা বাজার যাচ্ছে, যেটা দেখতে পাচ্ছি আমরা। সরিষা আজকে না
পঁয়ত্রিশশো সাড়ে পঁয়ত্রিশশো বলছিল,
সাড়ে পঁয়ত্রিশশো বলছিল কিন্তু দেন নাই।
না দিন ছত্রিশশো আঠাত বসে আছে।
না ও প্রিয় দর্শক, এই সরিষা বলে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত বলছিল।
মাথা ভাই মাথা
হ্যাঁ, কোয়ালিটি অনেকটাই ভালো দেখতে পাচ্ছি আমরা।
মাল একবার খুব
এটা কত বলছে বেটা আজকে সরিষা? চৌত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা, রাই রাই না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, সরিষার আপডেটটা মোটামুটি শেষ, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তবে সেতি দেখি আছে নাই সেতি সম্পর্কে।
আমার
তো এই ছিল সরিষা। এবার আমরা দেখি কালাইয়ের কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই, কালাই কি দাম বলছে আজকে ভাইয়া?
কালাই তিন হাজার বত্রিশশো।
তিন হাজার বত্রিশশো টাকা। কালাই তো আর মানুষ
চাচ্ছি চার হাজার।
কালাই তো আর মানুষ বুনেই না দেখি। তো যাই ক বিঘা চাষ করছিলেন, মানে বুনছিলেন?
আঠাশশো দেবেন না? আঠাশশো কম করিনি কোনো।
না না, কালাই এক বিঘা
এক বিঘা। এক বিঘা কেমন হয়েছে?
বেশি হয় নাই,
বেশি হয় নাই,
চার পাঁচ মতোই হয়।
মোট পাঁচে হয়েছে।
চার পাঁচ। ও তিরিশশো করে বলতেছে না? প্রিয় দর্শক, এটা বত্রিশশো টাকা। আর এটা কার ভাই আপনার? কত বলছে বড় ভাই আজকে এটা?
এটা এখনো দাম বলেইনি।
এখন দাম বলেই নাই। এটা কি ব্যাপারটা?
তিরিশ বা তিরিশ এটা বলছে আশি টাকা নব্বই টাকা বলছে।
তিরিশ। এটা কত বলছে? আশি নব্বই টাকা কেজি বলছে। প্রিয় দর্শক, এটা আশি নব্বই টাকা কেজি বলছে, দেখতে পাচ্ছেন তিসি। প্রিয় দর্শক, এখন আমরা যাব যে আপনারা সস নিয়ে কথা বলেন, দেখি সস বা আমরা এই সস বা ধনে দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম।
সালাম ভাই, সস বেচলাম হচ্ছে পাঁচ হাজার চারশো টাকা।
কত করে বিক্রি করলেন ভাইয়া সস? পাঁচ হাজার চারশো টাকা। তো বাজার বেশি না কম মনে হচ্ছে ভাইয়া?
বাজার অনেক কম, গত হাটে ছিল ছয় হাজার দুইশো।
ছয় হাজার দুশো টাকা বিক্রি করছিলেন মাশাআল্লাহ।
জি, আজকে হচ্ছে পাঁচ হাজার চারশো টাকা।
আর আজকে পাঁচ হাজার, তার মানে তিন চার পাঁচশো টাকার মতো কম দেখতে পাচ্ছেন।
জি জি,
thank you ভাই। এটা কি high quality?
High quality.
Thank you, খুব সুন্দর একটা ইনফরমেশন পেলাম ভাই। দর্শক, আমরা দেখি আরেকটা কৃষকের কাছে যাবো আমরা, দেখি কৃষক কি বলে।
ভালোই আপনি চিনি না, আপনি বিলদার বাজারে ব্যবসা করেন, আপনি চিনবেন না।
কত বলছে ভাই আজকে?
পাঁচ হাজার মনে হয় দুইশো বলতে।
পাঁচ হাজার দুইশো। তো গত হাটের তুলনায় কম না বেশি মনে হচ্ছে বাজার আজ?
আমি এই বছরে আনছি
বাজার কম।
বাজার কম, লেয়ার লোকই তো নাই।
তা আপনারটা কত বলছে? আপনারটা কোয়ালিটি তো ভালোই লাগতেছে।
পাঁচ হাজার দুইশো কয়।
পাঁচ হাজার দুইশো বলতেছে, বুঝতে পারতেছি আজকে। তাহলে সাড়ে পাঁচ হাজারটাই বেশি ওই ভাই বেচছে। আচ্ছা আচ্ছা, thank you. তো প্রিয় দর্শক।